সুতিতে খুনের ঘটনায় গ্রেফতার করা হলো দুজনকে মুর্শিদাবাদের শামসেরগঞ্জের জাফরাবাদে বাবা ও ছেলেকে খুনের ঘটনায় দুজনকে গ্রেফতার করা হলো মঙ্গলবার দুপুরে সাংবাদিক বৈঠকে জানালেন সাংবাদিক বৈঠকে জানালেন এডিসি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার তিনি জানান এই ঘটনায় কালু নাদাব ও দিলদার নাদাব এরা দুই ভাই কালু নাদাব থেকে বীরভূমের মুরারয় এলাকা থেকে এবং দিলদার নাদাবকে সুতি থানার বাংলাদেশ বর্ডার সংলগ্ন এলাকা থেকে দুজনে প্রত্যক্ষভাবে হরগোবিন্দ দাস ও চন্দন দাসকে খুন করার প্রত্যন্ত বদল ছিল সুতি থানার জাফরাবাদের সংলগ্ন ঝিকড়ি এলাকায় এদের বাড়ি এর পাশাপাশি ঘটনায় বেশ কিছু সোশ্যাল মিডিয়া নজর রাখা হবে গ্রামেও বিভিন্ন জায়গায় মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন সোশ্যাল মিডিয়াকে নজরদারি করা হয়েছে এক হাজার তিরানব্বইটি ফেক অ্যাকাউন্ট চিহ্নিতকরণ করা হয়েছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সিআইডি সাইবার ক্রাইম পুলিশ একসঙ্গে তদন্ত করছে আপনারা জানেন গত বারোই এপ্রিল শমশেরগঞ্জ থানায় যখন অশান্তি চলছিল তখন জাফারাবাদ এলাকায় একদল দুষ্কৃতি হাতে একটি পরিবারের দুজন সদস্য খুন হন যাদের নাম হরগোবিন্দ দাস এবং চন্দন দাস যারা সম্পর্কে বাবা এবং ছেলে এই মামলার তদন্তে আমরা একটা বিশেষ ইনভেস্টিগেশন টিম স্পেশাল ইনভেস্টিগেশন যাতে স্থানীয় থানা জেলা পুলিশ ছাড়াও সিআইডি আইবি এবং এস অভিজ্ঞ অফিসাররা আছেন এই মামলার তদন্তে আমরা এলাকা থেকে গত দুদিনে বিস্তারিত সিসিটিভি ফুটেজ আমরা সংগ্রহ করি সেই সিসিটিভি ফুটেজ প্রত্যেকটা আমরা খতিয়ে দেখি এবং বেশ কয়েকজন দুষ্কৃতীকে আমরা চিহ্নিত করতে সক্ষম হই যারা খুনের ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত ছিল গত রাতে রাত ভোর অভিযান চালিয়ে এদের মধ্যে দুজন দুষ্কৃতীকে আমরা গ্রেফতার করতে পেরেছি যারা এই খুনের ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন যাদের গ্রেফতার করেছি তাদের নাম হলো কালু নাদাব এবং দিলদার নাদাব এরা সম্পর্কে ভাই এরা দিগ্রি এলাকার বাসিন্দা যেটা জাফারাবাদ সংলগ্ন এলাকা এই দুজনের মধ্যে কালিম নাদাবকে আমরা গ্রেপ্তার করেছি বীরভূম জেলার মুরারই থানা এলাকা এবং দিলদার নাবাবকে গ্রেফতার করা হয়েছে সুতি থানার বাংলাদেশ সংলগ্ন সীমান্ত থেকে এই দুজনকেই আমরা আদালতে পেশ করছি তাদের পুলিশি হেফাজতের আমরা আবেদন জানাচ্ছি বাকি যে দুষ্কৃতীদের আমরা চিহ্নিত করেছি বা করার চেষ্টা চালাচ্ছি এখনও ইনভেস্টিগেশন চলছে তাদের খোঁজেও তল্লাশি চলছে এবং স্পষ্ট করে এটা জানিয়ে দিতে চাই এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে যে বা যারা প্রত্যক্ষভাবে জড়িত বা পরোক্ষভাবে জড়িত যারা পরিকল্পনা করেছিলেন খুনের এবং যারা খুন ঘটিয়েছেন তাদের কাউকে ছাড়া হবে না আমরা প্রত্যেককে ধরবো প্রত্যেককে অ্যারেস্ট করব দ্রুত তদন্ত শেষ করব এবং যত দ্রুত সম্ভব তাদের শাস্তি আমরা সুনিশ্চিত করব এইটা হচ্ছে খুনের ব্যাপারে সব মিলি এখনো পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছিল থেকে সব এখনো পর্যন্ত গ্রেফতারির সংখ্যা ধরনের অশান্তির খবর নেই হয়ে গেল পরিস্থিতি আপনারাও দেখতে পাচ্ছেন স্বাভাবিক হয়ে আসছে দোকানপাট খুলেছে আমরা আশা করব শহর খুব দ্রুত আরও স্বাভাবিক হয়ে সম্পূর্ণ স্বাভাবিক ছন্দে ফিরে আসবে রাজ্য পুলিশ এবং বিএসএফ সিআরপিএফ টহল দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন রুট মার্চ হচ্ছে চেকিং হচ্ছে পরিস্থিতি শান্ত আছে নিয়ন্ত্রণে আছে গুজব যাতে সরানো না হয় সেজন্য আমরা ব্যবস্থা নিচ্ছি এবং নেব ফেসবুক স্যান্ডেল ইনস্টাগ্রাম এবং ইউটিউবে আমাদের সাইবার ক্রাইমের তরফ থেকে এখনও পর্যন্ত এক হাজার তিরানব্বইটি ফেক অ্যাকাউন্ট বা এমন কোনো অ্যাকাউন্ট যা থেকে প্ররোচনামূলক উস্কানিমূলক বক্তব্য পেশ করা হচ্ছিল যাতে সম্প্রীতি ব্যাহত হয় সেরকম এক হাজার তিরানব্বইটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টকে এখনও পর্যন্ত আমরা ব্লক করে দিয়েছি এই প্রক্রিয়াটা চলবে গুজব মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে সেটা আমরা প্রতিহত করব এবং সাধারণ মানুষকে বলল গুজবে কান দেবেন না এবং যারা গুজব ছড়াচ্ছেন এই এক হাজার বিরানব্বই অ্যাকাউন্ট বাদ ছাড়া তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া সেটাও আমরা চালু করেছি থ্যাংক ইউ